এই প্রজেক্টটির নাম পলিউটেড ওয়াটার ফিল্টারিং প্রসেস। তো যেখানে আমরা হয়তোবা জানি যে কলকারখানার পানি বিভিন্ন জায়গায় বিভিন্ন পানিকে দূষিত করে, তো আমি চেষ্টা করেছি এই কলকারখানার পানিটিকে কোনো কাজে লাগানো। সেই জন্য আমি কলকারখানার পানিটিকে একটা জায়গায় জোগাড় করেছি, আর এই পানিটিকে আমি উপরে ফিল্টারের মাধ্যমে বিশুদ্ধ করব। এখানে আমি আটটা ধাপে কিছু ফিল্টার নিয়েছি। এখানে আছে সাদা পাথর, কাঠকয়লা, কার্বন, লাল বালু, আবার তুলা, সাদা বালু, ছোট পাথর, আবার লাস্টে আরেকটা তুলা। এরপরে এই আটটা ধাপ অতিক্রম করে এটা হচ্ছে এই নোংরা পানি থেকে মোটামুটি প্রায় বলা যায় বিশুদ্ধ পানিতে রূপান্তরিত হয়েছে। যেহেতু আমরা জানি যে কলকারখানা পানিতে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ থাকে, সেই জন্য কিন্তু এটা খাওয়া ঠিক হবে না। এই জন্য আমরা এই পানিটিকে আনুষঙ্গিক কাজে লাগাবো, যে সমস্ত কাজ আমরা সাধারণত করে থাকি, যেমন হচ্ছে গাড়িতে গাড়ি পরিষ্কার করা, বাসা বাড়িতে কাপড় ধোয়া, থালা বাসন পরিষ্কার করা ইত্যাদি ইত্যাদি নানান কাজে আমরা এই পানিটাকে ইউজ করতে পারি।
হ্যাঁ, যেমন কি কি কাজ?
এতে হচ্ছে আমাদের পানি দূষণও হবে না, প্লাস পানি ওয়েস্টও হবে না।
ঠিক আছে। আর এটার জন্য যে এনার্জিটার প্রয়োজন হয়, অর্থাৎ এখান থেকে যে আপনার
এই এনার্জিটা হচ্ছে আমরা মোটর পাম্প একটা ইউজ করেছি। এই মোটর পাম্পের সাহায্যে আমরা এটাকে উপর থেকে পানিটা নিচ থেকে উপরে নিয়ে যেতে পারছি। আর
আচ্ছা, এই এই পানিটাতে আসলে কি ধরনের কেমিক্যাল পরবর্তীতে এতগুলো ফিল্টারিং এর পরে অবশিষ্ট থাকবে সেটা কিভাবে আইডেন্টিফাই করবে?
অবশিষ্ট থাকবে বলতে আমি যতদূর জানি যে সাদা পাথর এগুলো কিন্তু হচ্ছে বড় বড় ধুলাবালিগুলোকে নিজের মধ্যে নিয়ে নেয়। আর কার্বন, কার্বনটা কিন্তু অনেক ধরনের রাসায়নিক পদার্থকেও কিন্তু চুষে নেয়। এই জন্য আমরা কার্বন, কার্বনের সাহায্যে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ইয়ে করে নিতে পারবো। আর বাকিগুলো হচ্ছে যত ধরনের ছোট ছোট ময়লা ওগুলো হচ্ছে ওরা শোষণ করে নিবে। আর লাস্টলি এই তুলার মাধ্যমে এই নিচে বিশুদ্ধ পানিটা আসবে। এই।